আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে যে রেডিমেড পিলারের শোরুম, যেখান থেকে আপনারা রেডিমেড এই পিলারগুলি নিয়ে যেতে পারেন। কারণ হচ্ছে এখানে আপনারা বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের পিলার পাবেন। তো আমরা আরাফাতের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আরাফাত, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
তো কি কি আছে এখানে আজকে আমাদেরকে দেখাও। এগুলি কিসে লাগায়, এইগুলি কিসে ব্যবহার করে?
বিল্ডিং।
বিল্ডিং এর। আচ্ছা, এই যে এগুলি গোল্ডেন কালার করছে, যে এগুলি বিল্ডিং এর। এই যে এগুলি কি, এগুলি কি মাথা?
হ্যাঁ, এডিও বিল্ডিং এ।
এগুলি মাথা, পিলারের মাথা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে ও তো নতুন, ও জানে কম। যিনি হচ্ছে এটা মালিক, উনি এই মুহূর্তে কথা বলতে পারছেন না, তো এই কারণে ওর সাথে কথা বলতেছি। এই জায়গাটার নাম বলো তো আরাফাত?
আসমানিয়া বাজার।
আসমানিয়া বাজার। এটা হচ্ছে আসমানিয়া বাজার। তো এখানে আপনারা দেখতে পারবেন বিভিন্ন এই যে পিলারের মাথা, আবার নিচের সাইড, কলসি, সবকিছু পেয়ে যাবেন রেডিমেড। এই যে পিলারগুলি দেখতে পারতেছেন, ঠিক এরকম ছিল পিলারের মাথা এবং এর নিচের যে জিনিসটা, এগুলি পেয়ে যাবেন এখানে দেখতে পারতেছেন আসমানিয়া বাজার। এখানে পলাশ ভাই হচ্ছে এটা ওনার। এখানে হচ্ছে বিভিন্ন ডিজাইনের পিলারের মাথা, কলসি সবকিছু পেয়ে যাবেন রেডিমেড।
এটার পিছনে বাড়া আছে মাল।
আর এটার পিছনে হচ্ছে এটা কারখানা। এই দেখেন, এই রেডিমেড গোলাপগুলি পেয়ে যাবেন। হুম, এই যে দেখতেছেন, এটা আসমানিয়া বাজার। এটা কোন থানায় পড়ছে? এটা হচ্ছে আসমানিয়া বাজার, এটা তিতাস থানার আসমানিয়া বাজার।
এটা কোনখানে? তিতাস।
তো এখানে আরো আছে, আমরা দেখি ভিতরে। এই দেখেন রেডিমেড সবগুলি ডিজাইনের কলসি, মাথা সব পেয়ে যাবেন। আবার জানালার পিলারগুলি, তারপর হচ্ছে এখানে ডাইস, এই যে দেখেন সবকিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।